সাভারে যুবককে পিটিয়ে হত্যা। বিস্তারিত দেখুন আসিফুজ্জামান আসিফের প্রতিবেদনে। সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের রাজফুলবাড়িয়া বাজার এলাকায় বিমল রাজবংশী নামের এক যুবককে পিটিয়ে হত্যা করেছে। বুধবার রাত দশটার দিকে ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ নিহত লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। পুলিশ জানায়, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিমল রাজবংশীর সঙ্গে নারায়ণ রাজবংশীর ঝগড়া হয়। এক পর্যায়ে নারায়ণ তাকে পিটিয়ে গুরুতর আহত করলে ঘটনাস্থলে মৃত্যুবরণ করে বিমল। এ সময় বিমলকে বাঁচাতে গিয়ে শিল্পরানী ও উশান্ত রাজবংশী নামের আরও দুইজন আহত হন। সাভার মডেল থানার পরিদর্শক জুয়েল মির্জা জানান, হত্যাকারীদের আটকের চেষ্টা চলছে। এ ঘটনায় থানায় একটি হত্যা মামলা দায়ের প্রস্তুতি চলছে।
দৈনিক বর্তমান সংবাদ, সত্য প্রকাশে অদম্য। সবার আগে সব খবর পেতে ভিজিট করুন W W W dot Doinik Bartaman Sangbad dot com.